2024 টি-20 বিশ্বকাপের জার্সি গতকাল মাঝরাতে আনভেইল হয়েছে। আলোচনা সমালোচনায় সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। কেউ বলছে আরও ভালো ডিজাইন করা যেত, কেউ বলছে মানানসই হয়েছে। তবে ক্রিকেটাররা কি ভাবছে এই জার্সি সম্পর্কে? যারা এই জার্সি পরে খেলবেন তাদের কাছে এই জার্সি কতটা সমাদৃত হয়েছে? বাংলাদেশ দল বর্তমানে আছে ডালাসে, সেখানে ক্রিকেটাররা নিজেদের অনুশীলন সারছেন। ব্যক্তিগত লক্ষ্য, দলীয় চাওয়া সব পূরণ করতে চোয়ালবদ্ধ চেষ্টায় দলের প্রতিটা সদস্য। তবে রাত শেষে দিনের আলো ফোটার সাথে সাথে জার্সি নিয়েও যেন আলোচনা ফুটেছে। অনলাইন ভিত্তিক মিডিয়া ক্রিক ফ্রেঞ্জিতে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, জার্সি নিয়ে ক্রিকেটারদের মধ্যে তেমন উত্তেজনা কিংবা প্রতিক্রিয়া নেই। অধিনায়ক শান্ত থেকে দলের প্রতিটা সদস্য অনেকটা সমূহ ভাবনা ভেবেছেন জার্সি নিয়ে। তাদের মূল লক্ষ্য পারফর্ম করা। সমালোচনায় জর্জরিত দলটির হয়ে পারফর্ম করার বিকল্প কিছুই নেই। তাই নতুন জার্সি নিয়ে উন্মাদনাটাও ঢাকা পড়ে গেছে সমালোচনার চাদরে। তবে সত্যিই কি জার্সি মানসম্মত হয়নি, নাকি এই জার্সিটি দেশের ক্রিকেট বিশ্বকাপের সেরা জার্সিগুলোর একটা? উত্তরটা দ্বিতীয় প্রশ্নের মধ্যেই আছে। 2007 থেকে 2022 এই মোট 8 এডিশনের মধ্যে সবচেয়ে বেশি দর্শক মহলে সাড়া ফেলা জার্সি 2016 ও 2021 সালের বিশ্বকাপ জার্সি। 2016 সালের জার্সির ডিজাইন নতুন হলেও 2021 সালের জার্সির মডেল ছিল 2003 সালের জার্সির আদলে। সর্বশেষ 2022 বিশ্বকাপের জার্সি নিয়ে ডিজাইন নকলের অভিযোগ করেছিল দর্শকরা। তাই 22 বিশ্বকাপের জার্সির ডিজাইন চমৎকার হলেও ছিল সমালোচনা। তবে 22-এর পর 24 বিশ্বকাপের জার্সি নিয়েও দর্শক মহলে বেশ আলাদা আলাদা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তবে এবারে জার্সিতে নেই পুরনো ডিজাইন কিংবা কপি পেস্ট। ক্রিকেটারদের কমফোর্টের কথা মাথায় রেখেই জার্সি ডিজাইন করা হয়েছে। সবুজের আধিক্য রেখে রিব শোল্ডারে দেওয়া হয়েছে লালের রেখা, স্লিভ হেমে ব্যবহার হয়েছে হলুদ রং। লো লাইটে কন্ট্রাস্ট একটু বেশি মনে হলেও রৌদ্রোজ্জ্বল মাঠে সবুজ, লাল আর হলুদের মিশ্রণে দারুণ মানাবে টাইগারদের। তবে ক্রিকেটারদের জার্সি যে মুখ্য হওয়া উচিত না, সেটি যেন জানালেন শান্তরা। মাঠের খেলাটা ঠিকঠাক খেলতে পারলে যে কোনো জার্সি তখন চোখ লেগে যায়। মাঠের খেলা ঠিকঠাক না হলে ভালো জার্সিও যেন চোখের কাঁটা। যা করতে হবে মাঠের ক্রিকেটে খেলতে হবে সর্বোচ্চটা দিয়ে, নিজেদের সামর্থ্য প্রমাণের সর্বোচ্চ চেষ্টা করতে হবে শান্ত হৃদয়, লিটন, সাকিব, রিয়াদদের। ব্যর্থতা আর সমালোচনায় পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, তখন পারফরমেন্সই মূল এবং একমাত্র জবাব। Abu Naim, Sports Times.